তাকে ফাঁসিতে ঝুলাও। ঠিক কিনা? ঠিক কিনা বলেন? আপনারা কথা বলছেন না কেন? ভয় লাগে মুসলমান? আজ আলেম পরীক্ষার্থী আমার কলিজায় আজ থরথর করে কেঁপেছে। সোনাগাছি আরে মাদ্রাসায় কি হচ্ছে, সোনাগাছিতে ফেনীতে কি হচ্ছে? আমার মানুষ চুপচাপ করে বসে থাকার সময় এখানে নাই। আমার বোন, আপনার বোন, আপনার মেয়ে, আমার মেয়ে আছে না নাই? আর যদি আমরা এই প্রতিবাদ না করি, কালকে আজকে নুসরাত জাহান রফিকে যেভাবে আগুনে পুড়িয়েছে, আগামীকালকে আমার মেয়েকে আপনার মেয়েকে পুড়বে না, এইভাবে বসে তার কোনো গ্যারান্টি নয়। ঠিক কিনা বলেন? আগামী জুমা মসজিদে ইমামদেরকে সাথে নিয়ে প্রতি মহল্লায় মহল্লায় এই ধর্ষক, এই অগ্নিকাণ্ডের হত্যাকারীর ফাঁসি আমরা চাই। ঠিক কিনা বলেন? যদি ঘরে বসে থাকেন, যদি প্রতিবাদ না করেন, সুফি সাজেন, আমার কথাগুলি কলিজার মধ্যে লিখে রাখেন। যদি অন্যায়কারীর প্রতিবাদ না করা হয়, যদি অন্যায়কারীর প্রতিবাদ করা না হয়, আর ওই লোকটা যদি সেজদার মধ্যেও থাকে, আল্লাহর গজব থেকে রিহাই পাবে না, পাবে না। আজ আজ এই হত্যাকারী আমরা বিচার চাই, আমরা বিচার চাই, থেমে চলবে না। আমি মাহফিল আমার আছে রমজানের আগ পর্যন্ত প্রতিদিন বলবো, আপনারাও প্রতি মহল্লায় মহল্লায় প্রতিরোধ করে তুলুন। ইমামদেরকে বলছি, আগামী মসজিদে প্রত্যেকটি মহল্লায় মহল্লায় ইমামরা যেন মিছিল বের করে। আমরা জানিয়ে দিতে চাই, আমাদের মাকে হারিয়েছি, আর আমাদের কোন মাকে হারাতে চাই না। ঠিক কি ঠিক কিনা বলেন? আজ যদি থেমে যান, বিপদ কিন্তু আসতেছে আরো, বিপদ কিন্তু আরো আসতেছে। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন উহুদের ময়দানে বসেছিলেন, জিবরাইল আমিন বলছে, রাসূলুল্লাহ বসে আছেন কেন? কাফেরদেরকে আবার ধাওয়া দিতে হবে। বসে থাকলে মনে করে মুসলমানরা ক্লান্ত হয়ে গেছে, আবার ধাওয়া দেন, আমি জিবরাইল আগে আছি। আল্লাহু আকবার। ওদেরকে ধাওয়া দিতে হবে, কি দিতে হবে? ধাওয়া দিতে হবে। হুঙ্কার যদি না দেন, আপনি কি আছে, কি আছে আজ মুসলমানের হুঙ্কার না? আমি যদি এভাবে বলি, একটা পীর সাহেব, একটা পীর সাহেব এলাকায় তার প্রচন্ড মুড়ি, সাপ বলতেছে, এলাকার সব মানুষের মুড়ি হইল, আমি বেচারা মুড়ি না হইলে হয় কেন?